ভিউয়ার্স, আমরা অনেকেই চরকি অ্যাপসের সাবস্ক্রিপশন কিনতে পারি না, কিভাবে কিনতে হয় সেটি জানি না। তো আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চরকি অ্যাপসের সাবস্ক্রিপশন কেনার জন্য আপনি আপনার ফোন থেকে অবশ্যই চরকি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো চরকি অ্যাপসটি আমি ডাউনলোড করে রাখিছি ও অবশ্যই। তো আমি এখানে চরকি অ্যাপস লিখে সার্চ করে দিলাম। তো আপনি এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু ডাউনলোড করা আছে। তো আমি এখন ওপেন করব। তো চরকি অ্যাপসের সাবস্ক্রিপশন আপনি কিভাবে বিকাশের মাধ্যমে কিনবেন তো সেটাই দেখিয়ে দিচ্ছি। তো অনেকেই কিনতে পারতেছেন না, তো তার জন্য কমেন্ট করতেছেন। তো আমি চোর আপনি চরকি অ্যাপসটি অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে, গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে তারপর আপনি ওপেন করবেন। তো ওপেন করার পরে যে আপনি উপরের দিকে দেখতে পারবেন যে সাবস্ক্রাইব নাও, তো এই সাবস্ক্রাইব নাওতে আপনি যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি সাবস্ক্রিপশনটা কিনতে পারবেন। তো এই সাবস্ক্রাইব নাও এখানে আমি ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন এখন কিন্তু চরকি অ্যাপসের ছোটোখাটো কোনো সাবস্ক্রিপশন নাই। তো দুইটা সাবস্ক্রিপশন আছে, এটা হচ্ছে বারো মাস মানে এক বছর, আর এটা হচ্ছে তিন মাস। তিন মাস মানে তিন মাস, তিন মাসেরটা কিন্তু দুইশো উনানব্বই টাকা আপনি বিকাশের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিয়ে সাবস্ক্রিপশনটা করতে পারবেন। তিন মাস আপনি দিন রাত চব্বিশ ঘন্টা চরকি অ্যাপসের সকল নাটক, সিনেমা এবং কি ওয়েব সিরিজ সব কিছু দেখতে পারবেন। এবং যদি আপনি বারো মাসেরটা কিনেন তাহলে এক বছরেরটা হচ্ছে নয়শো উনপঞ্চাশ টাকা। তো আমরা তিন মাসেরটা কিনে আপনাদের দেখাবো। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে সাবস্ক্রাইব নাও। তো এই সাবস্ক্রাইব নাও অপশনটায় চলে যাব। তো সাবস্ক্রাইব নাও অপশনে চলে যাওয়ার পর তো আপনি এখানে প্রথমেই দেখতে পারতেছেন এখানে কিন্তু মাস উল্লেখ করা আছে তিন মাস দুইশো উনানব্বই টাকা, এখানে দেখা আছে বিকাশ। তো আমরা বিকাশের মাধ্যমে কিন্তু এটা কিনবো। তো আপনি এখানে বিকাশ, তো এখানে আপনি যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন আপনার। এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে তারপরে এই যে চেক আউটে চলে যাব। এখানে আপনি দেখতে পারবেন যে চেক আউট লেখা আছে, তো এখানে চলে যাব। তো চেক আউটে চলে আসার পর তো আপনি এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনার বিকাশটা ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন যে আপনি যে বিকাশ অ্যাকাউন্টে আপনার ব্যালেন্স আছে, যে বিকাশ অ্যাকাউন্টে টাকা দিয়ে আপনি এই চরকি অ্যাপসের সাবস্ক্রিপশনটা কিনতে চাচ্ছেন সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিবেন। এখানে তিন মাসের জন্য কিনতে হলে আপনার দুইশো উনানব্বই টাকা পে করতে হবে। তো এখানে আপনি যে বিকাশ থেকে কিনতে চাচ্ছেন সেই বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। আমি একটি নাম্বার দিয়ে দিলাম। তো এখানে নাম্বার দেওয়ার পর আমরা এই যে একটু নিচের দিকে যদি আপনি খেয়াল করেন এখানে দেখতে পারবেন কনফার্ম। তো এই কনফার্মে ক্লিক করবেন। তো আমরা কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনার যে বিকাশ নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একা একটা বিকাশ ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। সেটা বসানোর পর আপনি আবারও কনফার্মে চাপ দিবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখানে আপনি পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো পিন নাম্বার দিলেই কিন্তু আপনাকে এখানে সাকসেসফুল দেখাবে। তো সাকসেসফুল দেখানোর পরেই কিন্তু আপনি ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পর তো আপনি ব্যাগে চলে আসার পর এখন থেকে কিন্তু আপনি চরকি অ্যাপসে সকল নাটক, সিনেমা এবং কি ওয়েব সিরিজ দেখতে পারবেন। তিন মাসের জন্য যেহেতু আপনি কিনেছেন, তিন মাসের জন্য দেখতে পারবেন। তিন মাসের পর আপনার আবার সাবস্ক্রিপশন কেনা লাগবে। তো আপনারা যারা এক বছর মেয়াদি সাবস্ক্রিপশন কিনতে চান, তো তারা কিন্তু এক বছর মেয়াদি সাবস্ক্রিপশন কিনতে পারবেন। তো এই যে উপরের দিকে দেখতে পারতেছেন, এখান থেকে আমি যেভাবে দেখাইলাম একই নিয়মে সব কিছুই কিন্তু সবগুলো সাবস্ক্রিপশন, দুইটা যেহেতু সাবস্ক্রিপশন অ্যাভেলেবেল আছে, এই দুইটা সাবস্ক্রিপশন কিনে নিতে পারবেন। তো চরকি অ্যাপসে কিন্তু আগে কিছু কিছু নাটক, সিনেমা বা ওয়েব সিরিজ ফ্রিতে দেওয়া হতো, এখন কিন্তু কোনো ফ্রিতে দেওয়া হয় না। এই যে আপনি দেখেন প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম করা আছে, একটা আপনি সাবস্ক্রিপশন কিনা ছাড়া একটাও পাবেন না। তো আমার পূর্বে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা যেহেতু এক থেকে দেড় বছর আগে রেকর্ড করা, সেই ভিডিওতে কিন্তু ফ্রি কিভাবে দেখতে হয় সেটাও দেখানো হয়েছে। এখন কিন্তু কোনোভাবে আপনি ফ্রি দেখতে পারবেন না। এখানে আপনি যতগুলো দেখবেন, যত নাটক, সিনেমা এবং কি ওয়েব সিরিজ রয়েছে সব কিন্তু প্রিমিয়াম। তো এই জায়গায় আপনি খেয়াল করে দেখতে পারবেন যে ফ্রিতে আপনি একটাও দেখতে পারবেন না, আপনার সাবস্ক্রিপশন কেনা ছাড়া কোনো উপায় নাই। তো অবশ্যই আপনি কীভাবে সাবস্ক্রিপশন কিনবেন আমি কিন্তু এ টু জেড বিষয় শেয়ার করেছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।